ফ্রান্সের দক্ষিণাঞ্চলে ভয়ঙ্কর দাবানল মনে করিয়ে দিল 1989 সালের স্মৃতিকে। চলতি মাসের 5 তারিখে যে দাবানল তৈরি হয়, সেখানে একদিনে পুড়ে ছাই হয়ে যায় 16,000 হেক্টর এরিয়া। দাবানলের পরিমাণ এতটাই ছিল যে বিশেষজ্ঞরা অনুমান করছেন এই আগুন প্যারিসে লাগলে গোটা প্যারিস শহরটাই নাকি পুড়ে ছাই হয়ে যেত। এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে ইতিমধ্যেই একজন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন মোট 13 জন।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
প্রায় 2000-এরও বেশি দমকল কর্মী বেশ কয়েকটি বিমান এবং হেলিকপ্টার দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রাসোয়া বাইরু একে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করেছেন। ঘন্টায় প্রায় 5.5 কিলোমিটারেরও বেশি গতিতে আগুন গ্রাস করে গোটা এলাকাকে। বিশেষজ্ঞরা মনে করছেন দ্রুত জলবায়ুর পরিবর্তন ও খরাকালীন পরিস্থিতি এই দাবানল তৈরি করেছে। ফ্রান্সে 80 বছরের মধ্যে এটি এখনো পর্যন্ত সবথেকে ভয়ানক দাবানল। দেখুন তার ছবি। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.